শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, এটা শনিবার দিন পূর্ণিমা ছিল সেই দিনকার ভিডিও। জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ এই যে গাজন ছিল আর কি বলতো এই যে নীলষষ্ঠীর পুজো ছিল, সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করা সময় পাইনি, তার জন্য পোস্ট করা হয়নি। অনেক রকম চাপে ছিলাম কাজের, তো তার জন্য। তো আজকে এই ভিডিওটাই নিয়ে চলে এলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তোমাদের কাছে নিয়ে আসলাম। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার। ভিডিওটা তোমরা প্লিজ কেউ একটু স্কিপ করে দেখো না, কেউ কেটে দেখো না, পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা কোথাও কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের ওই এক একটা কমেন্ট থেকে আমরা পরের দিনের ভিডিওটা বানানোর এনার্জি পাই। তোমাদের ওই সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা ভিডিও দেওয়ার পর অপেক্ষায় থাকি তোমরা কখন সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে আর আমি সেই কমেন্টগুলো পড়ব। তো দেখো পূর্ণিমা পুজোর জোগাড় করতে লেগে গেছি, আর উঠেছি একদম ভোর ভোর, ভোর চারটে থেকে উঠেছি, চারটে পনেরো বাজে তখন, চারটে পনেরোয় উঠেছি। তারপর বাড়ির সমস্ত সকালের বাসি পাট সেরে নিয়ে দেখো চান সেরে চলে এসেছি পুজোর জোগাড় করতে। কি বলতো, যেহেতু আমি ব্লগ ভিডিও শেয়ার করি তো প্রতিদিনের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করি, প্রতিদিনের বাসি পাট ঝাড়ু দেওয়া, ধোয়াধুয়ি, মাঝামাঝি কাছাকাছি সেগুলো তো প্রত্যেক দিনই তোমাদের সাথে প্রায় শেয়ার করাই হয়। যার জন্য যেদিনকে একটু অন্যরকম কিছু পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ওই প্রতিদিনের কাজগুলোকে একটু সরিয়ে রেখে। তো তার জন্যই আজকে আমি সকালে কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। আমি একদম সকালের সমস্ত কাজ সেরে চান সেরে নিয়ে ঠাকুর পুজোর জোগাড় করতে বসে গেছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর বাড়িতে পূর্ণিমা পুজো, আর আমাদের যে বাড়ির কাছে মহাপ্রভু আছে, তোমরা জানো যে শিবরাত্রিতে অনুষ্ঠান হচ্ছিল, দেখেছো যারা আমার রেগুলার বন্ধু। তো ওখানেও আমরা পূর্ণিমা পুজোতে ভোগ দিই। যেহেতু দুটো জায়গায় ভোগ দেওয়া হবে, দু জায়গায় পুজো হবে, যার জন্য আমি দুটো জায়গায় জোগাড় করছি। আর যেহেতু দু জায়গায় পুজো, তার জন্য তো জোগাড় করতে অনেকটা টাইমই লাগবে। তো সেই সব কিছু মাথায় রেখেই তারপর বাড়ির সমস্ত কাজ, তারপর তো এখন প্রচণ্ড রোদ গরম পড়েছে, সেই সমস্ত কিছু মাথায় রেখে সকাল সকাল একদম ভোর থেকে উঠে কাজ শুরু করে দিয়েছি। বাড়ির কাজ সেরে নিয়ে এখন পূর্ণিমা পুজোর জোগাড় সব হয়ে গেছে। এখন আমি ফলগুলো কেটে নিচ্ছি, তাহলেই কিন্তু জোগাড় যন্ত্র হয়ে যাবে। তারপর তো বাড়ির পুজো, বাড়ির আদার্স কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছুই রয়েছে। যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তারপর আজ যেহেতু শনিবার, বড় ঠাকুরের বার করি আমরা জানো, তারপর মন্দিরে যাব পুজো দিতে। আর তারপর যেহেতু রবিবার দিনকে নীলষষ্ঠী বার, এমনিতেও শনিবার দিনকে আমরা সমস্ত মেয়েরাই নিরামিষ করি, তো এই জন্য সমস্ত বারটা কিন্তু একসাথে পড়ে গেছে। আমাদের বড় ঠাকুরের বার, এমনিতে নীলষষ্ঠীর পুজোর জন্য এক নিরামিষের বার, তারপর পূর্ণিমা পুজোর বার, সমস্ত কিছুটা একদিনে পড়েছে। তো আজকের দিনটা খুবই ভালো দিন। আর সকাল থেকে এই জন্য দেখো একদম এখন কিন্তু বেশি বেলা হয়নি, এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতো। তো আমি এখন পুজোর জোগাড় করতে লেগে গেছি। কি বলতো, বেশি দেরি ব্রাহ্মণ মশাই যদিও করে না, যার জন্য জোগাড় করে নিচ্ছি। তারপর দুটো জায়গার জোগাড় ওই যে আগেই বললাম। তো চলো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদেরকে অনুরোধ করে বলছি। আর পুরো ভিডিওটার সাথে থাকলেই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে তবেই সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে কোনো মতেই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর পুরো ভিডিওটা জুড়ে যখন তোমরা থাকবে তখনই তোমরা ভালো মন্দ সবটা বুঝতে পারবে। আর পুরো ভিডিওটা জুড়ে থাকলে তবেই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের ভালো লাগবে, তাই না? তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর এখানে ভিডিওটা ছেলে করছিল, আর ছেলে বলছিল মা এমনি দেখো, যার জন্য বলছিলাম ঠিক আছে দেখতে হবে কেন, ভিডিওটা কর। তো ছেলে এখানে ভিডিওটা করে দিয়েছে। আর ওই দিনকে ছিল যেহেতু পূর্ণিমা, তো সেই জন্য কিন্তু বাড়ির আদার্স কাজকর্মগুলো একটু বেশিই ছিল, কারণ ওই যে বাড়ির সমস্ত রকম কাজ, তার সাথে পুজো, তারপর আবার মন্দিরে পুজো দিতে যা, সব কিছু মিলিয়ে। তো দেখো এখন এখানে কিন্তু আমার সমস্ত পুজোর জোগাড় কমপ্লিট। আমি যে আমার বাড়িতে ঠাকুরের পুজো করব সেই জোগাড়ও করে নিয়েছি। আর এখানে এসে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এগুলো এখন চাপা দিয়ে রেখে দেবো, যখন পুরোহিত মশাই আসবে, চলে আসবে তাড়াতাড়ি, তখন ধরে দেবো। তারপর তো বাড়ির পুজো আছে। তো চলো দেখো এখন সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি ঠাকুর পুজোর। আর আমার না এই ঠাকুরের পুজো, ঠাকুরের বারব্রত এইগুলো করতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কি আর বলবো। আর মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাই এসব ঠাকুর টুকুরের নিয়ে থাকলেই। আর আমাদের এমনি বাড়ির তো নিত্যদিনের কাজকর্ম সারা জীবন রয়েইছে আমাদের, তার মধ্যে এই এইসব দিনগুলো আমরা খুব মানে ভালোভাবে উপভোগ করি, ভালো লাগে দিনগুলো। তো দেখো এখন আমার কিন্তু বাড়ির পুজো দেওয়াও কমপ্লিট, আর ওদিকেও পূর্ণিমা পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছিলো, পূর্ণিমা পুজো হয়ে গেছে। আর এখন আমার বাড়ির পুজো দেওয়াও কমপ্লিট, দেখতে পাচ্ছ বাড়ির পুজোটাও সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এই বারব্রতগুলো আসলে না আমি তো একটা আলাদাই মনের মধ্যে শান্তি পাই। তোমাদের কার কার ফিলিংস হয় এরকম সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু একটা আলাদা রকমই ফিলিংস লাগে যে এই ঠাকুরের বারব্রতগুলো যখন আসে, এই পুজো অর্চনার মধ্য দিয়ে যখন থাকি, সত্যি একটা আলাদা রকম মনে শান্তি লাগে।
তো দেখো আমার ঠাকুর আসনটা কেমন লাগছে, আমার ঠাকুরের আসনে পুজো করার পর ঠাকুরের আসনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে এরকম সুন্দর করে সাজিয়ে পুজো দিতে। আর এখন যেহেতু গরমের দিন, ফুল তো প্রচুর পরিমাণে জবা ফুল গাছে ফুটছে, টগর ফুল গাছে ফুটছে, তো এই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তো চলো ওইদিকে পুজো টুজো কমপ্লিট হওয়ার পর চলে এসেছি এইদিকে। আর আজ যেহেতু বড় ঠাকুরের বার, জানো তো আমরা একদম খাবো সেই সন্ধেবেলা। আর এখানে যে আজকে শুধু ডালিয়া হবে দুপুরে, কারণ ছেলেও তো খাবে, ছেলে কি খাবে, যার জন্য একটু সকাল সকালই করে নেব। আমরা তো খাবো সেই সন্ধ্যেতে, তো নিরামিষ অন্য কিছু রান্না করব না, যা একটু ডালিয়া করছি, যেটা ছেলে ছেলের টাইমে দুপুরে খেয়ে নেবে, তারপর আমরা পুজো টুজো দিয়ে এসেও ডালিয়া খেয়ে নেব। তারপর তো রাত্রিতে লুচি হয়, এটা তো আমাদের নিত্যদিনের, মানে এই বড় ঠাকুরের বার প্রত্যেক শনিবার দিন আমাদের তো এটা ডেলি রুটিন হয়ে গেছে। তো রাত্রি তো হবেই লুচি। আর এখন দেখতেই পাচ্ছ আমি ডালিয়াটা বসিয়ে দিচ্ছি, কারণ আবার তো মন্দিরে যাব। তোমাদের দাদাভাই বললো দেড়টার সময় করে বেরাবো, কারণ যেহেতু এখন গাজনের চলছে গাজন, আর বড় ঠাকুরের যে পুরোহিত মশাই ওখানেও যেহেতু শিব মন্দির আছে, যার জন্য ওখানেও যেহেতু ভোগতে পড়ে, তো আজকে হয়তো সকাল করে পুজো বসবে বাবা, যার জন্য একটু সকাল করেই যাব। তো এখন এই যে দেখো পেঁপে আলু সমস্ত কিছু একসাথে কষিয়ে নিয়ে আর ডালিয়াটা বসিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে পেঁপে দিয়েছি, গাছ থেকে পেঁপে পেড়ে, খুব ভালো লাগে ডালিয়ার সঙ্গে পেঁপে দিলে। আর পেঁপেটা যে কতটা উপকারী সেটা তো তোমরা সবাই জানোই, আর নতুন করে বলার কিছু নেই। তো সমস্ত সবজিগুলো কষিয়ে নিয়ে তারপরে যে দেখো ডালিয়াটাও তুলে দিয়েছি মশলা দিয়ে। আর এখানে এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাতে লাড়তে খুব অসুবিধে হচ্ছিলো, যার জন্য আমি আবার ক্যামেরাটা অফ করে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, এবার লাগিয়ে দেবো। তো এখন আমরা দেখো বড় ঠাকুরের মন্দিরে চলে এসেছি। আর তোমাদের আগেই বললাম এখানেও গাজন হয়, যার জন্য যে বাজনা হয়েছে, খুব বাচ্চাগুলো কত সুন্দর বাজনা বাজাচ্ছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন বাবা বসে পড়েছে পুজোয়, পুজো শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো পুজো অঞ্জলি দেওয়া করে নিই, তারপর বাড়ি। যতটা সকাল বসবে ভেবেছিলাম ততটা সকাল বসেনি বাবা, আমরা গিয়ে অনেকটা টাইম বসেছিলাম, তার অনেকটা পরে বাবা বসেছে। তো এখন পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে যে দেখো একদম চলে এলাম রাত্রিবেলা তোমাদের কাছে।
এখন এই যে লুচি ভেজে নিচ্ছি, কারণ রাত্রিতে খাওয়া হবে। আর রাত্রিতে আমরা বেশিরভাগ এই রাত্রিতেই সঙ্গে সঙ্গে গরম গরম করে খেয়ে নিই, তোমরা তো জানোই যারা আমার রেগুলার বন্ধু। তো চলো এখন লুচি ভাজাটা কমপ্লিট করি, তারপর রাত্রি খাওয়া দাওয়া করব। রাত্রিতে আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই, কারণ রাত্রিতে তো তেমন কিছু আমি বলেইছি আমার সারাটা দিন ব্যস্ততার মধ্যে কাটলেও সন্ধ্যের পর রাত্রির দিকে তেমন একটা কাজ থাকে না, শুধুমাত্র খাবার জোগাড় ছাড়া। আর আদার্স যদি অন্য কেউ কোনো কাজকর্ম করি তাহলে সেটা আলাদা ব্যাপার, নইলে কিন্তু তেমন একটা কোনো কাজকর্ম থাকে না। মানে সারাটা দিন যতটা চাপে থাকি রাত্রিবেলা কিন্তু আমি সেই চাপে থাকি না, সন্ধ্যে থেকে অনেকটাই ফ্রি হয়ে যাই। তো চলো এখানেও লুচিটা এক হাতে ভাজছিলাম, এক হাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকের ভিডিওটা তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা সাথে আছো, নতুন পুরনো উভয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সাথে পাশে ছিলে বলেই আমি এতটা এগিয়ে এসেছি। আর যারা নতুন হয়ে আমার পাশে আসছো তাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। আর তো বারবার একটা কথাই বলা, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এগোনো কোনো মতেই সম্ভব নয়। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। অবশ্যই তোমাদের মতামতটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। আজকের মতো টাটা।